দেখি এক মুরব্বী আসতেছে, খুবই বয়স্ক মানুষ, একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, রোজা আছেন নাকি? আছেন না? তো ইফতার করার সময় তো ইয়েইতে আছে, একটু পরেই তো মনে হয় ইফতার।
হ্যাঁ।
তো ইফতার কি বাইরে করবেন না বাসায়?
আমার বাসা এখানে না, আমার বাসা অনেক দূরে।
ও, বাসা অনেক দূরে না?
সিরাজগঞ্জ থেকে এখানে মুসাফির হালাতে আইছি বাবা।
ও আচ্ছা আচ্ছা, বাড়ি তাহলে সিরাজগঞ্জে না?
সিরাজগঞ্জ।
ও।
এই মসজিদে থাকছি, ওই হুজুরে কয়া।
ও আচ্ছা, এই মসজিদে থাকেন না?
মসজিদে থাকি।
তো
রাস্তাতে খাবার দাবার পাই নাই।
খাবার দাবার পান নাই?
না।
হায় হায়, তাহলে না খাই রোজা রাখছেন?
না, না খায় না, এক লোক দিছিল, এই আমার মতন বাইরে বাড়াছিলাম তো।
আচ্ছা আচ্ছা।
আগার একটু খাবার দিল উনি, আবার শেষ প্যাকেট করে দিছিল।
আচ্ছা, তাইলে অনেক অনেক
করবে, দান করুন বাবা।
অনেক কষ্ট করতেছেন না? অনেক কষ্টে দিন যাপন করতেছেন।
ইনশাআল্লাহ।
যাক, আল্লাহর ভরসা, উপরওয়ালার ইচ্ছা, সব মালিকের দয়া।
আল্লাহ হ্যাঁ, সব
মালিক চাইলে সব কিছু সম্ভব।
আল্লাহ যা করে তাই।
এটাই। তো তাইলে ইফতারি করে নিয়েন, ইফতারি করে নিয়েন। আমি সামান্য কিছু উপহার দিলাম আপনারে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ, দোয়া করেন।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। যাই আছি।
ঠিক আছে কাকা, বেশি কিছু করতে পারলাম না, যতটুকু করছি আপনি ইফতার করে নেবেন।
না, না, ঠিক আছে।
হ্যাঁ, ওকে ওকে, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।